আলাইকুম রহমতুল্লাহ। জান্নাতে দুজন ব্যক্তিকে জাহান্নামে, হ্যাঁ, জাহান্নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইজন ব্যক্তিকে জাহান্নামে দেওয়ার পরে তারা চিৎকার করবে, তারা চিৎকার করবে, চেঁচামেচি করবে নাকি? তারা চিৎকার করবে। চিৎকার করার পরে আল্লাহ পাক তাদেরকে ডেকে আনবে, ডেকে আইনা জিজ্ঞেস করবে, তোমরা চিল্লাচ্ছ কেন? তোমরা এভাবে চিল্লাইতেছো কেন? তখন ওই দুজন ব্যক্তি বলবে যে আমরা যাতে চিল্লাচ্ছি যাতে আপনি আমাদের প্রতি দয়া করেন, মহব্বত করেন, মায়া করেন, সেজন্য আমরা চিল্লাইতেছি। তখন আল্লাহ বলল, ঠিক আছে যাও, আমি তোমাদের প্রতি কি করলাম? দয়া করলাম। তাদের প্রতি দয়া করে দিলেন, তাই না? তাদের প্রতি দয়া করা হইলো। তখন আল্লাহ পাক বলল, তোমরা দুজন গিয়ে জাহান্নামে লাফ দাও, জাহান্নামের আগুনের ভিতরে তোমরা গিয়ে লাফ দাও। তখন ওখানে গেল, গিয়ে একজন জাহান্নামের আগুনে লাফ মেরে বসলো। কি করলো? জাহান্নামের আগুনে একজন লাফ দিয়ে দিল। তখন আল্লাহ পাক ওই জাহান্নামের যে আগুনটা, সে আগুনটাকে শীতল করে দিলেন। কি করে দিলেন? শীতল করে দিলেন, ঠান্ডা আরামদায়ক করে দিলেন। কারণ আগুন কার কথায় চলে? আল্লাহর কথায় চলে। যে আল্লাহর কথায় যেহেতু আগুন চলে, তো এই আল্লাহ আগুনকে বলছে আগুন ঠান্ডা হয়ে যাও, আগুন ঠান্ডা হয়ে গেছে, মানে ওটাও জান্নাত হয়ে গেছে। দ্বিতীয়জন তাকে জিজ্ঞেস করা হইলো, তুমি যা আগুন দিয়ে ঝাঁপ দিলে না কেন? আমি তো দুজনকে ঝাঁপ দিতে বললাম, তো ও ঝাঁপ দিল, তুমি ঝাঁপ দিলে না কেন? তো সে বলল যে আল্লাহ, আমি আশা করি যে আপনি যেহেতু আমাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসছেন, আমাকে আর জাহান্নামে পাঠাবেন না, সেই আশায় আমি ঝাঁপ দিইনি। আল্লাহ বলল, ঠিক আছে যাও, তোমার আশা পূরণ করে দিলাম। তখন কি হইল? ওই দুইজন ব্যক্তি আরামসে জান্নাতে ঢুকে গেল। তাহলে আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের কত করুণা, সেই করুণা আমরা পাবো তো ইনশাআল্লাহ। সেজন্য কি করতে হবে? বিশ্বাস থাকতে হবে। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন যে আল্লাহ আছে, আল্লাহই দেনেওয়ালা, আল্লাহই করনেওয়ালা, আল্লাহ ছাড়া এই পৃথিবীর আর কোনো ইলাহ নেই, তাহলে আপনি জাহান্নামে যাবেন না। মানে চিরস্থায়ী যে জাহান্নাম, সেই জাহান্নামে যাবেন না। আপনার শাস্তি হবে, আপনি অন্যায় করেছেন, সে অন্যায়ের পানিশমেন্ট হবে। পানিশমেন্ট শেষ করার পরে আল্লাহ পাক আপনাকে আবার জান্নাতে ঢুকাই দিবেন। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো তাহলে উভয়ই ধ্বংস হয়ে যেত। এই যে আসছে, কি আসছে, কি আসছে? 10টা হাত নিয়ে আসছে নাকি? 10টা হাত নিয়ে চলে আসছে পৃথিবীতে। তারা বলতেছে 3 4 5 7 দিন পরে থাকবে, থাকার পরে ওকে আবার ডুবাইয়া দেওয়া হবে। সে আসছিল নিজের ইচ্ছায়, আর তাকে ডুবাবে তার ভক্তরা, নাকি? তার ভক্তরা তাকে ডুবাইয়া দিবে। যদি কেউ এখানে বিশ্বাস করে ইমান চলে যাবে। পূজা, আমি পূজার কথা বলতেছি, অবশ্যই আপনারা বুঝতেছেন। পূজায় যাওয়া যাবে না, পূজায় দান করা যাবে না, পূজায় গিফট করা যাবে না, পূজায় পাহারা দেওয়া যাবে না। মোট কথা, পূজা সম্পর্কিত কোনো কাজে মুসলমান জড়িত থাকতে পারবে না, কারণ এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। যেখানে পূজা করা নিষেধ, যেখানে পূজা করা হারাম, পূজা করা শিরক, যেই গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না, সবচেয়ে কঠিন গুনাহ, বড় গুনাহ। আর সেটাকে আপনি কিভাবে সাহায্য করতে পারেন? পূজা মণ্ডপে যাবেন, পূজার উদ্বোধন করবেন, পূজাকে আবার শুভেচ্ছাও জানাই দেখি অনেকে, বড় বড় ব্যক্তিরা। বুঝি না এদের মাথায় এরা কি ক্ষমতার লোভ না কিসের কি, আমার মাথায় আসে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।